যদি বলা হয় আমি কোন রেস্টুরেন্টে সবচেয়ে বেশি গিয়েছি, তাহলে সবার প্রথম নামটাই আসবে Peshwarain. আর নিহারি লাভারদের জন্য Peshwarain হচ্ছে একটি জনপ্রিয় নাম। বাংলাদেশের বেস্ট এবং অথেন্টিক নিহারি পাওয়া যায় Peshwarain-এ। তাছাড়া ওদের কাবাব এবং নানের টেস্টও খুবই মজাদার। আমি প্রায় আট থেকে দশ বার ভিজিট করেছি এই রেস্টুরেন্টে। ওদের খাবারের টেস্ট যেমন ভালো, ঠিক তেমনিভাবে ওদের প্রাইসও কিন্তু বেশ রিজনেবল। নিহারির সাথে তারা আলাদাভাবে কাঁচামরিচ কুচি, লেবু, আদা কুচি সার্ভ করে, যেটা আপনি আপনার পরিমাণ মতো নিতে পারবেন। তাছাড়া ওদের butter naan, garlic naan, plain naan প্রতিটার স্বাদই বেশ মজাদার। ওদের আরও একটি ইউনিক আইটেম হচ্ছে ললিপপ, লাল বাদশা ললিপপ যার নাম। এটা খেতে এত বেশি টেস্টফুল এবং ধনেপাতার একটি চাটনির সাথে এটা একদম প্রপারলি যায়। তাছাড়া এটা যদি নান দিয়ে খাওয়া হয় তাহলে তো আর কথাই নেই। তাই আমি বলবো সময় পেলে অবশ্যই একবার হলেও Peshwarain-এ ভিজিট করবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করবেন। Thank you. এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।